আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দক্ষিণ অঞ্চলের বৃহত্তম মাদ্রাসাটার মধ্যে একটি মাদ্রাসা হলো ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা। এখানের খাবারের পরিবেশনটা আপনাদের কাছে তুলে ধরা হলো। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে টোকেনের সিস্টেমের মাধ্যমে কাঠ কেটে তারপর সুন্দর পরিবেশনের সিস্টেম করা হয়েছে। মানে এই জায়গায় যে একজন লুকিয়ে লুকিয়ে খাবার খাওয়ার যে সিস্টেম, সেটার কোনো সিস্টেম হয় না। দেখতে পাচ্ছেন একজনের পর একজন, তারপর দেখা যাচ্ছে যে একজনের ড্রেস, একটা লেবাসের পরিপূর্ণতা, পরিচ্ছন্নতা বজায় রাখা হয়েছে। ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা, এখানে যে যে কিছুই হতে পারে, সব কিছু অভিজ্ঞ ডাক্তার, অনার্স, ইঞ্জিনিয়ার এবং কামিল সহ দাখিল পরীক্ষা সহ অনেকে অনেক কিছু অর্জন করেছে। এখানে খাবারের পরিবেশটা দেখলে আমার আপনি সত্যি মুগ্ধ হবেন যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর দস্তারখানের উপর বসে ছাত্ররা খাবার খাচ্ছে। উপরে ফ্যানের সিস্টেম রয়েছে, সামনে পানি, লবণ সব কিছুরই ব্যবস্থা মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া। আল্লাহ তাআলার মহান শুকরিয়া যে এমন একটি অলির দরবারে এসে মাদ্রাসায় আমরা পড়াশোনা করতে পারতেছি। হযরত কায়েস হুজুর রহমতুল্লাহ আলাইহির দরবারে এসে আমরা পড়াশোনা করতেছি। আল্লাহ তাআলা তার দরবারে তো অত্যন্ত বরকত দেবী, কারণ আল্লাহ তাআলার অলি বলে কথা। এখানের পরিবেশ দেখলে আপনি সত্যিই মুগ্ধ হবেন। এখন তো শুধু খাবারের পরিবেশ দেখাইছি, অন্য অন্য পরিবেশ তোলা।